আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাইজ আজকে আমার মানে মুখখানটা দেখিও আপনারা বোঝা খুবই খুশি, কারণটা লেগে আজকে আমি আছি বাংলাদেশের রাজধানী ঢাকাত। কিন্তু ঢাকাতে এলে সবসময় খুশি হই না, বাট এবার খুশি হওয়ার কারণটা হলে গাইজ ওয়েদার খুবই ভালো আসলো, গরম টোটালি লাগছে না, ভালো একটা বাতাস লাগছে, মনে হয়েছে সিলেটের মাঝেও আছি। তো আজকে আপনারা গ্রামের চাচা গরু ভাই জনি ভাই লগিয়া তার প্রথমবারের মতন তাই চাইরা দেন, তার প্রথম একটা এক্সপিরিয়েন্স লইতে লাগে মেট্রো রেল। আপনারা জানেন বাংলাদেশের বেশ জনপ্রিয় একটা বাহন হইল মেট্রো রেল, এন্ড এই মেট্রো রেলটা ইতিমধ্যে আমার এই অডিয়েন্সের মাঝে ভিউয়ার যারা যারা আছেন আপনারা অনেকেই চলছেন এবং বাংলাদেশের বহুত মানুষও চলছেন। কিন্তু আমি বিভিন্ন সময় ঢাকাত গেলেও আসলে গাইজ একটার চলা হয় না, দেখি আই কিন্তু চলার সুযোগটা আসলে আমি পাই না। তো এবার চিন্তা করলাম একটু ফ্রি আছি, একটু মেট্রো রেলটা এক্সপিরিয়েন্স করি, চলতে কিলান লাগে, স্পিড কিলান, ইনো যাওয়ার প্রসেসটা কিলান, উঠা নামার প্রসেসটা কিলান। তো যেহেতু উত্তরা থেকে মেট্রো রেল প্রতিদিন যাত্রা শুরু করে, যার কারণে হলাম তো উত্তরা স্টেশন থেকে উঠি আমরা গন্তব্য লগে মিরপুর দশ। সো চিন্তা করলাম যে বাই রোডে যদি আমরা নিচে যদি যাই, ইনো লেগে কার বাইক বাস আছে, আমরা যদি যাই জ্যাম জুম টেলাইয়া চল্লিশ পাঁচচল্লিশ মিনিট লাগিয়ে যাব, কিন্তু জায়গা কিন্তু বেশি নাই, খুবই অল্প একটা জায়গা। বাট চিন্তা করলাম যেহেতু মেট্রো রেল চলারও ইচ্ছা আছে, আপনারাও দেখানোর ইচ্ছা আছে, নিজেরও চলার একটা খেয়াল আছে, তো দেখি মেট্রো রেলে কত সময় লাগে যাওয়ার প্রসেসটা কিতা। তো এই জায়গাতে আস্তে আস্তে আমরা লাগিয়া ঢুকলাম লাগে স্টেশনের ভিতরে। এই জায়গা থেকে প্রচুর পরিমাণে গাইজ লাইন লাইন কিতার লাগে, কারণ থেকে লাগে টিকিট পারচেস করার লাগে আপনার ডেস্টিনেশনের কথা কইয়া, বাট টিকিটটা থাকে কিন্তু একটা স্মার্ট কার্ডের মতন। সো এই কার্ডটা পারচেস করা লাগে টাকা দিয়া। এন্ড ইনে সব থেকে ভালো যে জিনিসটা লাগছে গাইজ, প্রচুর পরিমাণে ক্রাউড আসলো, কিন্তু মানুষ এতটুকুই সভ্য যে কোনো চেঁচামেচি কোনো হাউমাউ কিচ্ছু নাই। আসলে দেখে আসলে খুবই বেশি ভালো লাগছে, মনে হয়েছে যে না বাইরে কোনো জায়গাত মনে হয় আমি আছি। তো এই জায়গাতে গেলে মেট্রো রেলের কার্ডটা লেগে পারচেস করলাম, করিয়ে লাগে আবার আমরা সিঁড়ি বাইরিয়া আবার উফরে উঠলাম, উফরে থেকে ওই লেগে ট্রেনও উঠা লাগে। সো ইনো ইয়া ওয়েট করলাম বেশি না, এক চার পাঁচ মিনিট ওয়েট করার সাথে সাথে কিন্তু আমরা মেট্রো রেলটা ওই লেগে আমরা সামনে ইয়া ফসে গেছে। নিনো ফসার পরে লেগে চিন্তা করলাম তাইলে এখন একটু ভিতরে ঢুকি, ঢুকি আসলে ভিতরটা দেখার লাগে আমি খুবই এক্সাইটেড আসলাম, এন্ড ভিতরে থেকে আসলে অনুভূতি কি তোরটা জানার লাগে এক্সাইটেড আসলাম। সো ভিতরে ঢুকলাম, ঢুকার পরে দেখি গাইজ বালাও একটা বারোর ওয়েদারও দেখা যায় সুন্দর। এন্ড সবথেকে বড় বিষয়টা লাগে গাইজ ভিতরে খুবই neat and clean and A C টেসি লাগাইয়া সব কিছু লাগাইয়া মানে মনে হয়েছে খুবই ভালো একটা এনভায়রনমেন্টের মাঝে আছে। ট্রেনটা সর্বোচ্চ স্পিড আমি যতটুকু মাপলাম দেখলাম সিক্সটি ফাইভ পর্যন্ত উঠে, এরপরে উঠে না, হয় এরপরে গন্তব্য স্থান আই কোনো একটা স্টেশন I হয়, আর নয়তো বা সিক্সটি ফাইভেও হয়তো বা একটার স্পিড লক করা, যেটা আমি আইডিয়া করতাম পারছি। তো খুবই তাড়াতাড়ি আসলে, অ্যান্ড সাউন্ডও খুবই কম, ইলেকট্রিক তো খুবই ভালো লাগে আসলে, ভিতরে এক্সপিরিয়েন্সটা খুবই সুন্দর এবং আরামদায়ক। তো এই জায়গাতে আমি ইচ্ছা করি একটু উবাইলাম, কই না বইয়া বইয়া তো ফিলি মানে ফিল লইলাম, সো একটু উবাইয়া ফিল লই আসলে উবাইতে এই জায়গাত খিলান লাগে মজা লাগেনি। এন্ড এসি টেসি মিলাইয়া কোনো ধরনের ব্যাড স্মেল নাই, কোনো ধরনের ময়লা আবর্জনা কিচ্ছু আসলে আমরা একটার ভিতরে পাইছি না, যে একটা খুবই ভালো লাগছে। এন্ড বাঙালি হিসাবে প্রাউড করি যে আমরা বাঙালি হলে এখন নিট অ্যান্ড ক্লিন আমরা চলতাম পারি, নিট অ্যান্ড ক্লিন রাখতাম পারি, কজ আমরা যে কোনো জিনিস হওয়ার বাদে ওই জিনিসটা আসলে নষ্ট করিলাই, ময়লা আবর্জনা দিয়া বড়াইলাই। ঠিক তেমনি আমরা সিলেটের বাস স্ট্যান্ডও সেম অবস্থা, খুবই সুন্দরভাবে জিনিসটা করাইছে, কিন্তু একটা এতটুকু অপরিচ্ছন্ন অপরিচ্ছন্নভাবে আছে আসলে খুবই খারাপ লাগে এই জায়গাত গেলে, মনে হয় যে এত সুন্দর একটা জিনিসটা আমরা আসলে সুন্দর করে রাখতাম পারছি না। তো যাই হোক আস্তে আস্তে আমরা লাগে মেট্রোর মিরপুর দশর আসলে স্টেশন আইছি। সো এখন হইলে আমরা এই জায়গা থেকে নামমু। সবথেকে বড় বিষয় হইলে গাইজ, যখনই একটা স্টপ হয় মানুষ প্রচুর স্পিডে একলগে ঢুকাঢুকি শুরু হয়ে যায় এখানে, কারণটা হলো ভিতরে সিট পাওয়ার লাগে আসলে, কজ বাহনটা কিন্তু খুবই বড় না এন্ড প্রচুর ক্রাউড ঢাকাতে আপনারা জানেন প্রচুর জনবহুল একটা জায়গা, মানুষ দৌড়াদৌড়ি, মানুষের সময়ও নাই আসলে ঢাকাত। ঢাকাত মানুষ খুব অল্প সময় আতো থাকে, এই সময় তার গন্তব্য অফিস সব জায়গাতে আসলে পৌঁছাইতে হয়। তো আমরা যাই হোক খুবই কম টাইমে মনে করো এভারেজ দশ মিনিটে আমরা চল্লিশ মিনিটের রাস্তা আইছি। খুবই সুন্দর একটা মানে আমার অনুভূতি আসলো এন্ড আমি খুবই সুন্দর একটা এক্সপিরিয়েন্স লইছি এন্ড খুবই ভালো লাগছে। এন্ড যদি কেউ কোনো সময় যাইন ঢাকাত আর যদি উবারের কার ছাড়া নর্মালি চলাচল করার আপনার ইচ্ছা থাকে, আপনারা কইমু অবশ্যই অবশ্যই মেট্রোরেল আপনারা ইউজ করতে পারেন, কজ মেট্রোরেল ইউজ করলে আপনারা খুবই কম সময়ে খুবই আরামদায়ক একটা জার্নি পাইবা। এন্ড আপনারাও দাওয়াত রইলে ঢাকা যাইলে অবশ্যই অবশ্যই মেট্রোরেল চলবা। এন্ড ও জায়গাত কার্ডটা আসলে জমা দেওয়া লাগে, এন্ড ও জায়গা জমা দিলাম, আমরা স্টেশন থেকে বার হয়ে গেলাম। সব ভালো থাকবা, আসসালামু আলাইকুম।